কি করে খুশি হব আমি? প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, সবচেয়ে বেশি বেড়েছে ওষুধের দাম। তাই মুখ্যমন্ত্রী 4% দিয়ে আমাদের সেই সমস্যার সব সমাধান করে নিতে বললেন। উনি হয়তো ভেবেছেন আমরা সবাই PC Sarkar. এটা একটা অদ্ভুত, উনি আমাদের সাথে মশকরা করেছেন। আমি এইটুকুই বলতে চাই, খুশি হব। আমার বাঁচাটা কি আমাকে গ্যারেন্টি করতে পারলেন? কী করে খুশি হব? আমি একজন অবসরপ্রাপ্ত কর্মচারী, আমার বেতন অর্ধেক হয়ে গেছে যখন চাকরি করতাম তার উপর প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, সবচেয়ে বেশি বেড়েছে ওষুধের দাম। এবং যেহেতু বয়স 60-এর ওপর আমাদের গেছে এবং বিভিন্ন ধরনের সুগার আছে, প্রেশার আছে, এর জন্যে আমার একটা নির্দিষ্ট হারে ওষুধ কিনতেই হয়। আর রাজ্য সরকারের যে বেতন আমি পেতাম তার উপর নির্ভর করে একটা সংসার চালানো এই অবস্থায় খুবই কষ্টকর। চিকিৎসার খরচ রকেটিং হাই। সেই অবস্থায় মুখ্যমন্ত্রী 4% দিয়ে আমাদের সেই সমস্যার সব সমাধান করে নিতে বললেন। উনি হয়তো ভেবেছেন আমরা সবাই PC Sarkar এবং এতে চালিয়ে নেব। মানে এটা একটা অদ্ভুত, উনি আমাদের সাথে মশকরা করেছেন। আমি এইটুকুই বলতে চাই, মশকরাটা উনি একটা অদ্ভুত মশকরা করলেন। আমাদের পাওনা যেটা, সেটা অনেক কনস্ট্যান্ট আছে, অনেক ত্রিপুরা গভর্নমেন্টের আয় কম, তারাও অন্তত 30% ডিএটা দিচ্ছে এবং বাকি সমস্ত রাজ্য যতগুলো আছে 28টা রাজ্যের মতো, তারা সকলেই ওই সেন্ট্রালের কাছাকাছি দিচ্ছে, কোনো কোনো রাজ্য সেন্ট্রালের সমান দিচ্ছে। এই অবস্থায় উনি আমাদেরকে 4% দিলেন এবং উনি বলছেন মানে এতেই তোমরা খুশি হও। কি করে খুশি হব? আমার বাঁচাটা কি আমাকে গ্যারেন্টি করতে পারলেন? আমরা মেনে নিতাম যদি উনি এই টাকা কম দিয়ে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য পজিটিভ কোনো পদক্ষেপ নিতেন, যে নতুন রিক্রুটমেন্টের ব্যবস্থা করতেন। দেখুন, কোনো রিক্রুটমেন্ট নেই। যারা সফলভাবে পাস করেছে তাদের একটা বড় অংশ আপনি সকালবেলা এলে ওইখানে দেখবেন তারা বসে আছে, সেটাও করেননি। উনি শুধু কতগুলো দান আর খয়রাতির ব্যাপারে বলে একটা সুলভ হাততালি কুড়োচ্ছেন, কিন্তু উনি নিজের মন্ত্রিসভার লোকেদের মাইনে বাড়াচ্ছেন। এমনকি বিধানসভায় যারা মেম্বার তাদেরও ভাতা প্রায় 4-5 গুণ বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় আমাদের 4% ছুড়ে দিয়ে যদি বলেন যে তোমরা খুশি হও, এখন ওনার গায়ে জোর আছে, বলছেন আমাদের খুশি হই বা না হই হয়তো আমাদের চুপ করে থাকতে হবে, কিন্তু আমরা কেউ খুশি নই, খুশি হতে পারি না।
এবং উনি এটাও যে বাজেটে বলেছেন কৃষি ক্ষেত্রে তিনি নাকি পরিকাঠামোগত উন্নয়ন করেছেন। যদি কৃষিক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়ন হতো তাহলে চাষিদের হাল এত খারাপ হতো না। আমরা প্রত্যেকবারই দেখি যে চাষের সময় চাষিরা অতি কম দামে তাদের উৎপাদন বিক্রি করে দেয়, মাঠে নষ্ট করে দেয়। আমরা টমেটোর উৎপাদনের ক্ষেত্রেও দেখেছি, আলুর ক্ষেত্রে তো এসেই গেছে, এবার আপনারা দেখতে পাবেন। তাহলে উনি এইটার অন্তত ব্যবস্থা করুন যাতে চাষিগুলোর উন্নতি হয়, তারা তাদের উৎপাদনের সঠিক মূল্য পায়, বাজারে যারা সরাসরি বিক্রি করতে পারে বা উনি সরাসরি কিনে তাদের উপকার করেন। তাহলে সরাসরি যদি আমাদের যেহেতু গ্রামীণ সভ্যতা, এই গ্রামীণ উন্নতিটাও যদি সার্বিকভাবে হয় তাহলেও একটা ইকোনমিতে বুস্ট পাওয়া যায়। সেটাও হলো না, আমরাও বঞ্চিত হলাম। তাহলে উনি কিসের একটা সুন্দর 300 কত কোটি 3.85 লাখ ক্রোড়ের একটা বাজেট তৈরি করলেন, এটা কার জন্যে করলেন আমার মাথায় ঢোকেনি, কিসের জন্যে করলেন এ সত্যি বলার মতো ক্ষমতায় আমরা নেই। এবং আমরা খুবই দুঃখিত যে আমাদের ন্যায্য পাওনাটা উনি দিচ্ছেন না। কিন্তু এই খাতে কর্মচারীদের হিসেব দেখিয়ে কেন্দ্র থেকে উনি টাকাগুলো পেয়ে যাচ্ছেন, সেটা ওনার চিফ সেক্রেটারি আমাদের সাথে মিটিংয়ে বলেছেন। ফিনান্স হেড হিসেবে টাকাগুলো আসে, ফিনান্স গ্রান্ট হিসেবে আসে, গ্রান্ট ইন এড হিসেবে টাকা আসে সেন্ট্রাল থেকে, এবং সেই অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, শিক্ষক যারা এডেড বা পৌরসভার কর্মচারী, সবারই DA যখন কেন্দ্র বাড়ায় তার যে উদ্বৃত্ত টাকাগুলো হয় আমাদের জন্যে সেগুলোও ওরা দিয়ে দেন, আর সরাসরি দেন রেগুলারদের জন্যে, আর গ্রান্ট ইন এড হিসেবে দেন 60% কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় শিক্ষক, পৌরকর্মী এদের জন্যে। তাহলে উনি টাকা পান না তা তো নয়, কিন্তু ওই টাকা তিনি নিজের মহিমা বাড়াবার জন্যে অন্যান্য খাতে খরচা করেন এবং নিজের উজ্জ্বলতা বাড়ান। আমাদের
তার মধ্যে কি একটা কি লক্ষ্মীর ভাণ্ডার? উনি বলেছেন তো 50,000 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে খরচ হয়।
নিশ্চয়ই আছে, হ্যাঁ, তো নইলে ওই টাকা কোত্থেকে আসে? আমাদের তো ইন্ডাস্ট্রি তেমন নেই যে ইন্ডাস্ট্রিয়াল, যেমন মহারাষ্ট্র বা তামিলনাড়ুতে প্রচুর ইন্ডাস্ট্রি আছে, তার থেকে রেভিনিউ আছে। আমাদের তো ইন্ডাস্ট্রি নেই, যা ছিল সেগুলো প্রায় আস্তে আস্তে ধুঁকছে। সল্টলেকে IT সেক্টরেরও বৃদ্ধি হয়নি, তাহলে কোত্থেকে রেভিনিউ তো আসছে না কিছু। তাহলে এই টাকাগুলো আসছে মানে কি আমাদের দেয় টাকা যেটা সেন্ট্রাল বিভিন্ন খাতে দিচ্ছে, বিভিন্ন বাজেট হেটে দিচ্ছে, সেইখান থেকে উনি দিয়ে নিজের কীর্তি তুলে ধরছেন ওপর দিকে, স্বমহিমায় তিনি উজ্জীবিত হচ্ছেন, আলোকিত হচ্ছেন, কিন্তু আমরা সেই আঁধারেই পড়ে আছি।
এবং বিশেষ করে আমরা যারা পেনশনার, যারা অবসরপ্রাপ্ত কর্মচারী, আমাদের দুঃখের শেষ নেই, আমরা খুবই ক্ষতিগ্রস্ত। ফলে আমরা এই 4%-এ কখনোই খুশি বা সুখী কিছুই হতে পারছি না। আমরা বলছি ওনাকে, আপনি হিসেব করুন, এবং সামনে নির্বাচন আছে, তার মাঝখানে আরও ঘটনা ঘটে গেছে, কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছেন এবং তারই ইন্টারিম হিসেবে কিছু ভাতাও বাড়িয়ে দিয়েছেন। এই অবস্থায় যদি আমাদেরও কিছু রিলিফ না দেয়া হয় তাহলে আমাদের মোটামুটি সঙ্গীন অবস্থা, সবচেয়ে কেরোসিন অবস্থা হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মচারী। এটা ওনার বোঝা দরকার। উনি তো মুখ্যমন্ত্রী মানে আমাদের অভিভাবক। এখন অভিভাবক আমরা নিচু শ্রেণীর লোক হতে পারি, পিছিয়ে পড়া হতে পারি, কিন্তু আমাদের প্রতিও তো ওনার একটা কর্তব্য আছে। এটা তিনি কবে ভাববেন? শুধু নিজের ভোটের জন্য উনি সবসময় বলেন ভোটে এসো। এই কিছুদিন আগে একটা বড় আন্দোলন হলো, তাতে বললো ওইসব করে কী হবে, ভোটে এসো। হ্যাঁ, উনি ভোটে দক্ষ, উনি ভোট নিয়ন্ত্রণ করতে জানেন, সব ঠিক আছে, কিন্তু আমাদের বাঁচাটাও তো প্রয়োজন, আমাদের চিকিৎসার যে অধিকার সেটাও আমাদের প্রয়োজন। সেই ক্ষেত্রে আমাদের চিকিৎসা, খাদ্য, বাসস্থানের জন্যে আমাদের ন্যূনতম কত লাগতে পারে সেটা কি উনি বিবেচনা করতে পারছেন না? এই আবেদন আমি ওনাকে জানছি, আবেদন ঠিক না, আমি এটা জানতে চাইছি ওনার কাছে একজন নাগরিক হিসেবে। কারণ আমাকেও তো মানে আমি এখন ইনকাম ট্যাক্সে দিতে হয় না, এই একটা সুবিধে। এই রাজ্য সরকারের মাইনে বা পেনশনারদের বেতন এত কম যে ইনকাম ট্যাক্সের মধ্যে পড়ি না আমরা। এই জন্যে ওনাকে আমি ধন্যবাদ দিই যে এত কম করেছেন উনি বেতনের অবস্থাটা, যে ইনকাম ট্যাক্সের আওতায় আমরা আর পড়ছি না। কিন্তু বাকি কিভাবে আমরা টিকবো, আমরা সারভাইভ করব, সেটাও তো ওনাকে ভাবতে হবে। উনি বলে যাচ্ছেন এক একটা কথা, এক একটা প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, কার লক্ষ্মীর ভাণ্ডার? লক্ষ্মীর ভাণ্ডারে যা দেয়া হয়, ধরুন একজন মহিলা, কিন্তু পশ্চিমবঙ্গের আপনি খবর নিয়ে দেখুন যে দেনা আছে পশ্চিমবঙ্গের মাথায়, সেটাকে যদি জনসংখ্যা দিয়ে ভাগ করা হয় তাতে দেখা যায়, একটা হিসেবে দেখা গেছে, খবরের কাগজেই বেরিয়েছিল, প্রায় 59,000 টাকা মতো প্রতি পশ্চিমবঙ্গ বাসীর মাথায় দেনা আছে। তাই এটা কি খুব সভ্যতার লক্ষণ? তার সঙ্গে আমাদের শিল্পের হার অন্ধকার। তাহলে এইটা আপনি মেটাবেন কি করে? না, এইটা বাড়তেই থাকবে, কারণ শোধ যেহেতু করতে হয় না, মানুষ গভর্নমেন্ট তো আর কিছু শোধ করে না। কিন্তু মানুষের এই যে অবস্থাটা, ফলে কি হচ্ছে, এই দেনা বাড়ার ফলে কি উৎপাদন হচ্ছে না, আয় বাড়ছে না, ফলে মানুষকে এখানে কাজ না পেয়ে পেয়ে দেখুন সবাই পড়ে। আপনি মঙ্গলবার আর শনিবার শালিমার বা সাঁতরাগাছি বা হাওড়ায় গেলে দক্ষিণ ভারতের ট্রেনে দেখবেন যেন মানে উদ্বাস্তু শিবির থেকে লোক বেরোলে যেমন আগে ছবিতে আমরা দেখতাম, সেইরকম লোক দক্ষিণ ভারতে যাচ্ছে। সেখানে কি তারা কি আনন্দ উৎসবে বা সমুদ্র জলকেলি করতে যায় না? তো সব কাজের জন্য। তার মানে আমাদের এখানে কাজই নেই। উনি বললেন কর্মসংস্থান করছে, তাহলে কিসের কর্মসংস্থান, কার কর্মসংস্থান, এটাও তো বলা যাচ্ছে না। এই হিসেবেরগুলো আপনারা যেহেতু সাংবাদিক, আপনারাও কর্তৃপক্ষকে করুন, বিধায়কদের করুন, মন্ত্রীদের করুন। খালি বলে দিলেই হলো না তো। এটা একটা অত্যুজ্জ্বল উন্নয়নমূলক বাজেট, দুটো শব্দ, এটা ক্যাকোফনি ছাড়া আর কিছু হচ্ছে না। এই শব্দটা অন্তঃশ্বাস শূন্য, বাক রহিত একটা শূন্যতাই সৃষ্টি করছে। এই।